সতেরো বছরের ছেলে, রাত্রিতে বিরিয়ানি খেয়েছিল, সকাল থেকে বমি এবং প্রচুর জল তেষ্টা নিয়ে ভর্তি হলো একটি লোকাল নার্সিংহোম। ডায়াগনোসিস হলো অ্যাকিউট কিডনি ফেলিওর এবং severe liver injury. Tata main হসপিটালে চার লক্ষ টাকা, উডল্যান্ড হসপিটালে চোদ্দ লক্ষ টাকা আর মেডিকাতে প্রায় ছাপ্পান্ন লক্ষ টাকা খরচা হলো। তো প্রায় মোট আশি লক্ষ টাকা খরচা করেও সেই দম্পতির একমাত্র ছেলেকে বাঁচাতেই পারা গেল না। আজকাল একটা ব্রেন স্ট্রোক, অ্যাক্সিডেন্ট বা কিডনি ফেলিওর হলে শুধু রোগী নয়, পুরো পরিবার পথে বসে যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন, হঠাৎ যদি আপনার পরিবারের কারোর সাথে এইরকম কিছু ঘটে, আপনি কি সেই খরচ সামলাতে পারবেন? নমস্কার, আমি ডাক্তার Santanu Haldar. আজ আমি আপনাদের এক বাস্তব গল্প শোনাবো, যা আমি নিজে দেখেছি আর সেই অভিজ্ঞতাই আমাকে বুঝিয়ে দিয়েছে যে কেন আজকের সময়ে Health Insurance খুবই জরুরি। এই হলো সতেরো বছরের একটি ছেলে, যার নাম প্রেম পারই। একদিন তার মা আমার চেম্বারে প্রেশার দেখাতে এসেছিলেন। সে র্যান্ডমলি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে দেখুন তো ডাক্তারবাবু, আমার ছেলেটার মুখ, গলা, ঘাড় কেন হঠাৎ করে কালো হয়ে যাচ্ছে আর হঠাৎ করে মোটাই বা কেন হয়ে যাচ্ছে, অথচ ছেলেটার কোনো সমস্যাই নেই, মানে কোনো কমপ্লেন নেই, প্রচুর হেলথ কনসাস। সতেরো বছরের ছেলে যেমন চনমনে থাকার দরকার তেমনই খেলাধুলো, দৌড় ঝাঁপ, সারাদিনে প্রচুর পরিমাণে বাড়িতেই এক্সারসাইজও করতো। তো আমি ছেলেটিকে চেক করে ওনার মাকে জানালাম যে আপনি লিভার ফাংশন টেস্ট আর কিডনি ফাংশন টেস্টটা অবশ্যই করে নেবেন। কিন্তু যেহেতু ছেলের সেরকম কোনো শারীরিক প্রবলেম ছিল না, তাই টেস্টগুলো সঙ্গে সঙ্গে করানো হয়নি। কয়েক সপ্তাহ পর ছেলেটি রাত্রিতে বিরিয়ানি খেয়েছিল, সকাল থেকে বমি এবং প্রচুর জল তেষ্টা নিয়ে ভর্তি হলো একটি লোকাল নার্সিংহোম। যেহেতু বিরিয়ানিটা বাইরের ছিল, সেখানে এক রাত অবজারভেশনে রেখে কিছু ইঞ্জেকশন স্যালাইন দিয়ে স্টেবল হয়ে যাওয়ার পরে পেশেন্টকে ডিসচার্জ করে দেয়। কিন্তু পরের দিন সন্ধ্যাবেলায় শুরু হলো আবার সেম উপসর্গ, প্রচুর পরিমাণে বমি, তার সাথে অসহ্য তৃষ্ণা। উনি ভাবলেন যে আমরা তো লোকাল নার্সিংহোমে ভর্তি করেছিলাম, যেহেতু টাটানগরের সব থেকে বড় hospital Tata main hospital Jamshedpur, তো সেখানেই পেশেন্টটিকে নিয়ে গিয়ে ভর্তি করা হলো। সেখানে ওনারা থ্রলি কিছু টেস্ট করালেন। টেস্ট করার পরেই ডায়াগনোসিস হলো অ্যাকিউট কিডনি ফেলিওর এবং সিভিয়ার লিভার ইনজিওরি। প্রথম দিন জেনারেল ওয়ার্ডে ছিলেন এবং পরের দিনই রিপোর্টগুলো আসার পরে বাচ্চাটিকে আইসিইউতে শিফট করা হলো। আইসিইউতে ডাক্তাররা প্রথম দিন বললেন এই পেশেন্টটিকে ইমিডিয়েটলি ডায়ালিসিস করাতে হবে। তো বাচ্চার বাবা কনসেন্ট দিয়ে দিলেন আর ডায়ালিসিস করানো হলো। নেক্সট ডেতে পরিস্থিতির উন্নতি না ঘটতে ডাক্তাররা সাজেস্ট করলেন পেশেন্টকে কিন্তু এমার্জেন্সি ভেন্টিলেশনে চড়াতে হবে। চার দিন কেটে যাওয়ার পরে যখন কোনো উন্নতি না ঘটলো, পরিবার সিদ্ধান্ত নিল পেশেন্টটিকে যেমন করেই হোক আমরা চেন্নাই অ্যাপোলোতে নিয়ে চলে যাব। যেহেতু চেন্নাই অ্যাপোলোর ক্রিটিক্যাল কেয়ারে একটু নামডাক আছে, যেহেতু পেশেন্টটি কন্টিনিউয়াস ভেন্টিলেশনে ছিল, তো এত রাত্রে কিভাবে সম্ভব না।